প্রথম
চোদ্দ বার করে লইয়া খাইবেন না নাই, জোল আলু চোদ্দ বার লইবেন, ভাত চোদ্দ বার লইবেন না নাই।
আপনার হোটেলের নাম কি?
আমার হোটেলের নাম অনেক লইয়া লইয়া খাওয়ান্তিস, কিন্তু মিডিয়া আমার খুব খারাপ করলো এই জিনিসটা প্রচার করে। আমি চুরি করে যা বেচতাম কেউ জানতো না, ভালোভাবে আমার সঙ্গে চলছিল, কিন্তু মিডিয়ার কারণে আমার আরো সমস্যা। আমার ভাইরাল মোবাইলের জন্ম দেওয়ার জগতে এক নম্বরে থাকতে হইব, এটা আপনি মাথায় রাখেন। বিশ কোটির ভিতরে আমি এক লাখ দিকে, আপনি একদিকে, আপনি তরমুজ লাইছে কি এক মাসের পনেরো দিনের বৈরাগী লাউ রে কদু কয় পনেরো দিনের লেগে বৈরাগী।
মিজান ভাই না ওই না না ওই নাকি খায় চলে যায়, আসলে কি বলেন তো?
হ্যাঁ, একদিনে তিন চার পিসও খায়, তিন চার পিসও খায়, আবার টেও দেয় না, ভালো রাখতে পারি না। আগে দুই একজন একটু হেল্প করতো, অনেক হেতে মনে করেন চালাক হয়ে গেছে। ওই যে একজন আমার ভাই চালাক হয়ে গেছে অনেক, অন দেয় যে খালি আমি এটা লিয়ে আগে খালি আমারই ব্যাগ, অথচ আমি মোবাইল চালাতে যাই, এতে মনে করছে সবই ব্যাগ, অন এই তো একটু একটু করে না।
হুম
যাক, সর্বশেষ কথা হয়েছে আমার মনে কোনো কষ্ট নাই।
জি,
আমার এই যে আমার সালান যদি একটা খায়া হলা, আমার দশ দিন আবার এক হাজার করে বের করলে দশ হাজার জমা যাবে। কিন্তু মিডিয়া আমার খুব খারাপ করলো এই জিনিসটা প্রচার করে। আমি চুরি করে যা বেচতাম কেউ জানতো না, ভালোভাবে আমার সঙ্গে চলছিল, কিন্তু মিডিয়ার কারণে আমার আরো সমস্যা হয়ে গেছে।
আপনি কি মনে করেন এই মিডিয়ার কারণে আপনার সব শেষ হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হইলে ভালো হইতো।
মানে না হইলে ভালোই তো,
আমি যদি জানতাম যে এরম হইব তাহলে কি আর আমারে যদি দশ লাখ টাকা দিল তো মিডিয়া আমার এই কথা মুখ দিয়ে বাইর করে পারতাম না।
এটাই মানে মিডিয়ার সামনে আইতে
না, আমার দরকার কি, আমি আধার বেহারি জাহাজের খবর লওয়ানোর দরকার কি?
তো আপনি তো এরকম না, মানে হাজার হাজার লোক এইভাবে কিন্তু দোকান ভাইরাল হয়, প্রমোট হয়, তারপর কিন্তু তাদের সেল বেড়ে যায়, এরকমই কিন্তু সিস্টেম।
না না, আমার এরম নাই, আমার এরম না।
আপনি একাধিক হয়তো প্রবলেম হচ্ছে, আপনি যদি আর দুই একজন লোক রাখতেন তাহলে হয়তো আপনার আরো ব্যবসাটা ভালো হতো।
একজন লোক রাখলে আমার হাজির তো থাকে না, আমি মানুষের লাইক কাটিয়ে দেবো।
এই যে একজনে যে তিন পিস খেয়ে যায়, এটা আসলে প্রবলেম না? তখন তো এই এই অবস্থা হইতো না, তখন তো একজনে দেখা যায় একটা মাপ মতো দিত আর কি।
প্রবলেম না যে কম বেশি, আমি কম বেচতাম, আপনারা প্রচার করেন তখন মানুষ বেশি তালা জ্বালা। এই যে মানুষ যত যাই হোক আমি আরো কমে দিই, লিগে আমি প্রচার করি না মিডিয়া কাছে, কোন দর্শক আমারে দোষ দিতে পারবো না, আমার মোবাইলও নাই। আর পরশুকা খালি আমার একটা সাংবাদিক একটা ইয়া খুলে দিছে, কি কয় মোবাইলে ফেসবুক নাকি,
এটা খুললে দিয়ে আপনার কি লাভ হইবে আমার বুঝে না। আমরা যা পারবো আপনি কি পারবেন?
আমি কইতারি না, না আমি এটা বুঝিও না ভাই, এটা আমার আমার বউ চালায় মোবাইল,
মিডিয়াল দর্শক দেখেন কি আমরা জানি না কারা এই যে এই কাজটা করছে। দেখেন ওনার ফেসবুক পেজ খুলে দিছে, আচ্ছা খুলে দিয়ে ওনার কি হবে, উনি কি বুঝবে? আজ পর্যন্ত আপনারা কি দেখছেন কত মানুষ যারা এরকম ভাইরাল হয়েছে, প্রতিটা লোকে কিন্তু পেজ খুলছে, সবাই কি আসলে সফলতা পেয়েছে কিনা?
আমি মোবাইল চালাইতাম জানি না, আমার বউ জানে।
একবারে এই ভাইয়ের মিজান ভাইয়ের অবস্থা আর হইলো তরমুজ বিক্রেতার অবস্থা একদম সেম টু সেম হয়ে গেছে।
ভাই শুনেন, তরমুজ আর কিন্তু এটা এক না, আমি আপনারা বলি তরমুজ আই আপনার এক মাসের সিজন, এটা বারো মাসের সিজন।
না না
আপনার ঘরের ভিতরে আপনার মার হেডের বাইরেও ঢুকতে দিবেন না, আপনার ক্যাশ হাতাইতো আইলে হাতাইতো, আপনি তরমুজের লগে এটা নিয়ে মিলে জীবন হইব না।
না না না,
আমার ভাইরাল মোবাইলের জন্ম দেওয়ার জগতে এক নম্বরে থাকতে হইব, এটা আপনি মাথায় রাখেন। আপনার মারফেটের বাইরেও, আপনি মারফেটের বাইরেও ঘরে ভিতরে আপনার ক্যাশ ক্যাপিটাল আতাই তো দিবেন না, কিলিকে দিবেন না।
না না না,
আপনার বউ ভোলা পাইন আছে, আপনার টেনশন আছে, আমি এটা অনুভব করি না। আমি দশ হাজার টাকা গোস্ত হওয়ানো থুয়াইছি দুই ঘন্টা আগে, দশ টাকা বাইরে লেগে এই মন মানিকতা কুটিপতি হইতে পারে, হ্যাঁ হইব না। আপনি তরমুজ লগে মিলাইলে আমার ভুল হইব, আরো দশটার লগে মিলাইলে আপনার ভুল হইব, ভুল হইব, বহুত ভুল হইব।
মানে সেইটা বলি না, আমি বলছি যে এরকম
আপনি এখন বর্তমানে আমার কিছুর লগে মিলাইতে পারবেন না, কিন্তু ব্যাগ কিছু কইলে এগুলা মজা নাই। কথা আপনি যদি ভালোবাসা দূরত্ব অন্যরকম মজা, গাঁও গ্যাসের ভালোবাসা অন্যরকম মজা।
এসে ভালোবাসা অন্যরকম, এটা ঠিক আছে।
ব্যাগ কিছু কইলে মজা নাই। আপনি আমার কোনোটার লগে মিলাইতে পারবেন না, আমার ভাইরালের লগে।
আপনি একজনে একজন পৃথিবীতে একজনে মিজান ভাই।
হ্যাঁ, বিশ কোটির ভিতরে আমি একলা একদিকে, আপনি একদিকে। আপনি তরমুজ লাইছে কি এক মাসের পনেরো দিনের বৈরাগী, লাউরে কদু কয় পনেরো দিনের লেগে বৈরাগী সিজন, আর এটা আমার বারো মাসের সিজন বুঝি।
না ওই না না ওইটা বলি নাই ভাই, আমি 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 অন্যভাবে বলছি। আমি আপনার সেইভাবে তুলনা বলি করি নাই, মানে আপনাকে এই যে পেজ খুলে দিল এইটার জন্য বলছি। কি জন্য তরমুজ আলার একই অবস্থা কিন্তু হয়েছে, হওয়ার পরে তার ব্যবসা কিন্তু গোলবাটিয়ে শেষ শেষ।
অন্তত আমি এন গেলে কিছু মানুষে আমার খবরটা লইতে পারবো। বেড়ায় আমারে কইছে, আপনার মতো সাংবাদিকে কইরা দিছে, বেড়া আমারে কইছে তোমার যদি বেয়ান না হয় অন্তত তোমার এই পেজটা দিয়া তোমার চিনবো যে তুমি ওই হোটেল ওয়ালা।
আপনাকে তো এমনি সারা বিশ্বের মানুষ আনছে না, আপনি যেই পরিমাণ ভাইরাল হয়েছেন এক সপ্তাহের ভিতরে অল বিশ্বে কিন্তু মিজান ভাইকে চেনে যে মিজান ভাই ভাইয়ের গরিবের বুফ, যেখানে আসলে মাত্র একশো টাকায় আনলিমিটেড খাওয়া।
হ্যাঁ অনেক,
ভাই আপনি ডায়লগটা জানি কি দিছিলেন সর্বপ্রথম?
হ্যাঁ চোদ্দ চোদ্দ বার করে লইয়া খাইবেন না নাই, জোল আলু চোদ্দ বার লইবেন, ভাত চোদ্দ বার লইবেন না নাই।
আপনার হোটেলের নাম কি?
আমার হোটেলের নাম অনেক লইয়া লইয়া খাওয়ান্তিস, এক একজনে এক এক আইটেম দিছে, আমি দিছি লইয়া লইয়া খাওয়ান্তিস।
আপনি যেটা দিচ্ছেন সেটাই তো সঠিক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই লইয়া লইয়া খাওয়ান্তিস দি
তো মিজান ভাইয়ের কিন্তু এটাই যে লয়া লয়া খান, নিজের মতো করে খান, কিন্তু অপচয় করবেন না এবং এক এক পিসের জায়গায় তিন পিস খাইবেন না। আপনারা যারা এই কাজগুলো করেন আসলে মোটেও ঠিক না। দেখেন গরুর মাংস আপনারা যদি সাধারণত হোটেলে খেতে যান সেখানে কিন্তু দুইশো থেকে আড়াইশো টাকার ভিতরে কিন্তু খেতে হবে। সেই জায়গায় মিজান ভাই মাত্র একশো টাকার বিনিময়ে কিন্তু আপনাকে গরুর মাংস দিচ্ছে। সেই জায়গায় একশো টাকা দিয়ে কিন্তু আপনি আনলিমিটেড কিন্তু খাবার খাস খেতে পারতেছেন। এখানে ভাত আপনি যত খুশি, যত পুরো বল খেয়ালে ভাই।
কিছু করতেই পার না করে।